পাঁচ মিনিট পর দেখা গেল ওই যেখানে জুতা রাখছে সেই জুতাখানা আর নেই। তখন ঠাকুরকে সরাসরি প্রশ্ন করলো, এই কি সৎসঙ্গ বানাইছেন আপনি, এই কি সৎসঙ্গ বানাইছেন আপনি? তখন ঠাকুর তার দিকে দেখে বলল, কেন, কি বানিয়েছি? বলছে আমি পাঁচ মিনিট শুধুমাত্র
তা আমার সহ্য হবে না। তখন ঠাকুর তাকে বলল, মণি, এই তো হচ্ছে উপাসনা। নিজের চরিত্রকে সমন্বয় সামঞ্জস্য সাধন করে পারিপার্শ্বিক প্রভাব থেকে মুক্ত হয়ে যখন আমি স্থির হয়ে যাব, তখন দেখা যাবে পারিপার্শ্বিক যে
আমাদের কর্তব্য। ঠাকুর একদিন নিরালা নিবেশে পার্লারে বসে আছে, এক ভক্ত ঠাকুরকে দেখতে আসলো, প্রণাম করতে আসলো, দেখলো যে ওর হাতে একটা বেতের ছড়ি, বেতের ছড়ির উপর সোনার মুকুট ছিল আগে, এখন নাই। ঠাকুর তাকে বলল যে তুই মোটর সাইকেল মোটর সাইকেল চালাবার পারিস? তখন ওই ভক্ত ঠাকুরকে বললো, হ্যাঁ ঠাকুর, আমি তো মোটর সাইকেল চালাই এলাম। বলছে তুই কি মোটর সাইকেল খুব জোরে চালাবার পারিস? বলছে হ্যাঁ, আমি তো জোরেই চালাই, আমি আস্তে চালাই না। বলছে বলছি জোরে চালাস ঠিক আছে, কিন্তু যখন প্রয়োজন মনে হয় তখন কি থামবার পারিস? এটা যখন বললো, ওই আরোহী কিছু আর বলতেছে না, মোটরসাইকেল আরোহী উনি বলছে, ওনার কোনো উত্তর ছিল না। বলছে তো তোর বেতের ছড়ি যেটা, এর উপর তো একটা সুন্দর সোনার মুকুট ছিল। প্রকৃতপক্ষে ঠাকুর তার প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ ওই ভক্তকে একটা বেতের ছড়ি দিয়েছিল। বেতের ছড়িটা হচ্ছে নিচেরটা রূপার মোড়ানো আর উপরের মস্তকটা গোল করে স্বর্ণের টুপরে মোড়ানো। বলছে এর উপরে তো সুন্দর একটা স্বর্ণের টুপুর ছিল, ওটা কোথায়? তখন ওই ভক্ত বলল, ঠাকুর মাঝখানে একটু অভাবে পড়ছিলাম, সেজন্য ওইটা বেঁচে খেয়ে ফেলেছি। তখন ঠাকুর তার দিকে বলল যে শালা বেঁচে খেয়ে ফেলেছিস? তো এটা বলে হাসতে লাগলো। বলছে কীরকম আকার যে তুই বেঁচে খেয়ে ফেললি এটা? বলছে ওর মধ্যে তুই কিছু দেখতে পেলি না? বলছে কি দেখবো ঠাকুর, এটা তো সোনার টুপুরে ছিল। বলছে এটা কি শুধু স্বর্ণের টুপুরে ছিল আর কিছু ছিল না? বলছে হ্যাঁ কেন ঠাকুর, এটা স্বর্ণের টুপুরে ছিল। তখন ওইটা দেখাই বলতেছে এতটুকু পর্যন্ত আপনি স্বর্ণ দিয়ে মুড়িয়ে দিয়েছিলেন। বলছে এর মধ্যে কি আর কোনো কিছু ছিল না? এটা যখন বারবার প্রশ্ন করতেছে, তখন ঠাকুর বলল এর মধ্যে আমার মায়া মমতা
যদি পাতালে পাঠাতে থাকিস তাহলে তুই বাস করবি না কাগরের সঙ্গে, আর তোকে যদি সহ্য কেউ না করে তাহলে তোকে সহ্য করবে কে? তাহলে এটা যখন বললো তখন ঠাকুর এই ভক্ত চোখ দিয়ে পানি পড়তেছে, ঠাকুরকে হাত জোড় করে বললো, ঠাকুর আপনি আমার জন্য কষ্ট পাবেন না, আমি নিজের চরিত্র।
তখন আমার প্রাণের টান না হয়, তখন কিন্তু তার প্রতি ভক্তিটা জন্মায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, তোমার পূজার ছলে তোমাকেই ভুলে থাকি, তার পূজার ছলে আমরা যাতে তাকে ভুলে না থাকি, কারণ তিনি হচ্ছে সর্বময়। গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকি সর্বগানাংশ ভুক্তা চ পুপুর এবচ নত মাম অভিজানন্তি তত্ত্ব নাহ বসন্তিতে। অর্থাৎ আমি হচ্ছে সর্বজগের ভোক্তা এবং প্রভু, জগতে যা কিছু করি না কেন আমরা সব কিছু কিন্তু তাকে পূরণ করে। এই জিনিসটা আমরা না জেনে আমরা কিন্তু এখানে ওইখানে ভ্রমণ করি। এটা গীতার মধ্যে আরো।
কারণ গীতার মধ্যে এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলে দিয়েছেন যে দেব দেবতা সবকিছু আমার এই সৃষ্টি, যেহ পূর্ণ দেবতা বক্তা যজন্তে শ্রদ্ধায় নিতাম তেহবি মামেব কুন্তে জগন্ত অভিবৃদ্ধি পূর্বকম অহংকি সর্বগানাংচ ভুক্তা চ প্রভুরেব চ নত মাম ভুজানান্তি তত্ত্ব না বসন্তিতে। আবার এটাও বলছে জানতি দেবব্রতা দেবাম, আমরা যদি দেবতার পূজা করি তখন কিন্তু আমরা দেবলোকে যাব। জানতি দেবব্রতা দেবাং পিতৃন যাতে পিতৃব্রতা, যদি আমি পিতার পূজা করি তখন পিতৃলোকে যাব। ভূতানি জানতি ভূতের জ, যারা ভূতলোকের পূজা করেন তারা ভূতলোকে যায়, ভূতের পূজা যারা করে তারা ভূতলোকে যায়। কিন্তু মদ যাজি নহপি মাম, যে আমার ভজনা করে সে
সাগরে মিশেছে আজ নদীর ধারা, কি অপরূপ সৃষ্টি প্রমাণ, কি অপরূপ মনোহর সুন্দর পৃথিবী। মাকে জানাই প্রণাম। চন্দ্র গ্রহ তারা প্রণতি জানাই প্রভু, চন্দ্র গ্রহ তারা প্রণতি জানাই প্রভু, দেবতারা গায় জয়গান।
ঠাকুর তার ভক্ত এটা বুঝতে পারলো। তখন ওই যে থমথমে অবস্থা, সবাই তার দিকে দেখে আছে, ঠাকুর সে পরিবেশটাকে হালকা করে হাসির সুরে বলল যে কি দেখছো ও কিরকম আমাকে ভালোবাসে, যে আমার দেওয়া সেই সোনার টুপুর কানে দারিদ্র্যের কারণে বেঁচে ফেলছে। তখন এরপর থেকে কিন্তু সবকিছু আমাকে বলবি। তখন যখন ঠাকুর হাসলো, ওই ভক্ত হাসতে হাসতে বলে হ্যাঁ ঠাকুর, আজকে থেকে সবকিছু আমি বল আপনাকে বলবো। তো হাসতে হাসতে হঠাৎ।
সুন্দর নাম সুন্দর নাম তাসহি।
ঠাকুর জি তাকে সুন্দর না ঠাকুর জি। জয় গুরু।